আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস দেখানোর জন্য এসেছি, আরবের জাতীয় ফল খেজুর। দেখেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর খেজুর। এটা এই সময় অল্প পাকে, অল্প পাকনা, আরবের ভাষায় বলে রতব। আর যখন পুরাটা শুকিয়ে যায় তখন বলে তামর। তে দেখেন, ওদের আরবের মধ্যে খেজুরের তো কোনো অভাব নাই, খাওয়ার কোনো মানুষ নেই। দেখেন, গাছগুলা নষ্ট হইয়া যাইতেছে, খাওয়ার কোনো লোক নাই। আমাদের দেশে তো মানুষে পাইতেছে না, খাওয়ার মানুষ আছে কিন্তু ফল নাই, খেজুর নাই। আর ওদের অনেক অভাব নাই, কিন্তু খাওয়ার কোনো মানুষ নেই। আপনারা যদি কেউ খাইতে চান রতব, চলে আসতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক খেজুর ধরেছে। আল্লাহর অশেষ রহমত। এই বালুর মধ্যে, মরুভূমির মধ্যে পানি নাই, কিছুই নাই, এত সুন্দর খেজুর ফল ধরেছে। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আলহামদুলিল্লাহ। কেউ যদি খাইতে চান তাহলে চলে আসেন। দেখেন আল্লাহর কি রহমত, নিয়ামত, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।